আপনি জানতে পারলেন যে আপনার বউ পরকীয়া করে, এখন আপনি কি করবেন? আচ্ছা, আপনার বউর সাথে যে ছেলেটা পরকীয়া করেছে সেই ছেলেটাকে নিজের ইচ্ছাতে পরকীয়া করেছে? অবশ্যই। এবং একই সাথে আপনার বউ যিনি, তারও কিন্তু ইচ্ছা ছিল। দুজনের ইচ্ছা না থাকলে কিন্তু পরকীয়াটা হতো না, কারণ পরকীয়া একতরফা হয় না, আবার বিবাহিত অবস্থায়। তো আপনার বউ এটা জানার পরেও সেই ছেলেটা আপনার বউয়ের সাথে পরকীয়া করেছে বা আপনার বউ সেই ছেলেটার সাথে পরকীয়া করেছে। এখন আপনি আপনার বউয়ের নামে মামলা করতে পারবেন কি না, বা আপনি কি করবেন এ সম্পর্কে আইনে কি বলছে দেখেন। প্রথমত তারা যে অপরাধটা করেছে সেটার নাম হচ্ছে ব্যভিচার, এবং সেখানে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে যে ছেলেটা এই ব্যভিচার নামক অপরাধটা করেছে সেই ছেলেটা জানতো যে ওই ভদ্র মহিলা হচ্ছে আপনার বউ। এটা জানা সত্ত্বেও সে আপনার বউয়ের সাথে অবৈধভাবে মেলামেশা করেছে। আপনার বউয়ের ইচ্ছা ছিল। এখন আপনি যেটা করতে পারবেন, আপনি ব্যভিচারের মামলা করতে পারবেন। মামলা করলে সেই ছেলেটার পাঁচ বছর পর্যন্ত জেল হতে পারে। যে ছেলেটা আপনার বউয়ের সাথে অবৈধভাবে মেলামেশা করেছে, জানা সত্ত্বেও যে এই মেয়েটা হচ্ছে একজনের বউ, এটা জানা সত্ত্বেও আপনার বউয়ের সাথে সে মেলামেশা করেছে। এখন প্রশ্ন হচ্ছে, আপনার বউ এই অপরাধে অপরাধী কিনা? আপনার বউয়ের কিন্তু সম্মতি ছিল, তারপরেও আপনার বউ সেখানে কোনো অপরাধী হবে না। আপনার বউকে আপনি কিচ্ছু করতে পারবেন না, ডিভোর্স দিতে পারবেন অথবা চুপ করে বসে থাকতে পারবেন। আপনি শুধুমাত্র সেই ছেলেটার নামে মামলা করতে পারবেন যে ছেলেটা আপনার বউয়ের সাথে পরকীয়া করেছে। দেখেন, অপরাধ করলো দুইজনে, এখানে সাজা পাবে একজনে, শুধুমাত্র ছেলেটা। আচ্ছা, যেই ছেলেটা আপনার বউর সাথে পরকীয়া করেছে, আপনার ওয়াইফ যদি রাজি না থাকতো তাহলে কি এটা ওই ছেলেটার পক্ষে কি সম্ভব ছিল? মোটেই সম্ভব ছিল না। তো তারপরেও আপনার বউ এখানে শাস্তি পাবে না। আইনে এই কথাই বলে দেওয়া হয়েছে চারশো সাতানব্বই ধারায় দণ্ডবিধি। সেখানে স্পষ্ট করে বলছে, স্ত্রীলোকটি দুষ্কর্মের সহায়তাকারিণী হিসেবে দণ্ডনীয় হইবেন না। এই যে ব্যভিচার নামক অপরাধটা আপনার স্ত্রী সহযোগিতা করেছে, আপনার স্ত্রী মতামত দিয়েছে, আপনার স্ত্রী রাজি ছিল, এই কারণেই কিন্তু আমাদের এই ব্যভিচার এই অপরাধটা সংঘটিত হয়েছিল। তারপরেও আপনার স্ত্রীকে আপনি এই ব্যভিচার নামক যে চারশো সাতানব্বই ধারা রয়েছে এটার মাধ্যমে তাকে আপনি শাস্তি দিতে পারতেছেন না। তাহলে আপনার বউ যদি পরকীয়া করে তখন তাহলে আপনি কি করবেন? আপনার বউর সাথে যে ছেলেটা পরকীয়া করতে এসেছে সেই ছেলেটা কিভাবে পরকীয়া করেছে, কি কি করেছে, সমস্ত ডকুমেন্ট দাখিল করে আপনি সেই ছেলেটার বিরুদ্ধে মামলা করে দিতে পারবেন। এটা হচ্ছে আপনার জন্য প্রতিকার। ভালো থাকবেন। আমি Advocate Mithun Saha, Bangladesh Supreme Court.